হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের হচ্ছে হোলি। হোলিতে আমরা সবাই মেয়েরা চাঁদা তুলে একটা হোলির অনুষ্ঠান করেছি, ওখানেই যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমি গিয়ে এবার রং, এখানে আরও অনেকেই এসেছিলো, তাদেরও মাখিয়েছি। আর এখানে খুব সুন্দর আমরা নাচ গান বক্স ভাড়া করেছি, অনেক আনন্দ করেছি এখানে। আমার এবার কাকি শাশুড়িকে দেবো, এই জন্যে আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দাও তো, বলতে ধরে দিল। এই আমি আমার কাকি শাশুড়িকে রং দিচ্ছি। আমি তারপরে কালারটাকে তো আমি সব রকম কালার মিশিয়ে একটা অন্য একটা রং হয়ে গিয়েছিল, ওই জন্যে আমি ওরকম করি। বন্ধুরা, এটা একটা কাকিমা, এখানে আমরা ওই কাকিমাকে রং মাখাতে এসেছিলাম। আমার কাকি শাশুড়ি আরও অনেকেই ছিল ওখানে, সবাই মিলে রং মাখালাম। এবার আমরা চলে যাচ্ছি, দেখি এই এ ছোটো আমাদের, একে রং মাখালাম সবাই মিলে আবার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে কি করেছে মুখটা, আমি এত সুন্দর করে সাজলাম আর আমার মুখটা এত ভূত করে দিয়েছে আবির দিয়ে। দেখো আমার ভালো লাগছিল না বলে আমি মুছে দিচ্ছিলাম। এখন সবাই মিলে দেখতে পাচ্ছ আমরা নাচ গান করছি। আমরা সকালে তো এখনও মানে অর্ধেক বউদের রান্নাবান্না হয়নি, তারা রান্নাবান্না করে আসবে। আমরা তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম, ওই জন্য সবাই মিলে নাচ গান। আমার কাকা শ্বশুরকে দেখো কেমন লাগছে। আর আমরা এই সবাই মিলে সব নাচ গান করছি। দেখো না আমাকে বাঁদর মুখো রং দিয়ে কি বিচ্ছিরি করে দিয়েছে। আমাকে তুমি আমাকে তোমরা চিনতে পারছো? দেখো তো আমি কোথায়, কি বিচ্ছিরি লাগছে। আবার এখন এডিট করতে বসেছি, আবার কিরম খারাপ খারাপ লাগছে, কেমন লাগছে। আমরা এখানে সবাই মিলে নাচ হেভি আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। হ্যাঁ, সব কাকা শ্বশুর দাদারা সবাই আছে, সবাই নাচছিলাম। আর আমার এটা ননদ। বন্ধুরা আমরা সবাই মিলে নাচ গান করছি, খুব আনন্দ করছি, দেখতে পাচ্ছ। আর এই এটা ফাটাবো বলে আমরা সবাই মিলে খুব মানে এটা নিচ্ছি, কিন্তু আগের বছরে আমরা আবার করব বলছি যে খুব আমরা এটা হঠাৎই করেছি তো, ওই জন্য আমার কাকা শ্বশুর আমাদের নাচ দেখাচ্ছে যে আগের বছরে আমরা এরম নাচবো, এরকম ইয়ে করবো। আগের বছরে খুব সুন্দর করার আমাদেরও ইচ্ছা আছে, কেন এবছর আমরা হঠাৎই প্ল্যান করেছি, হঠাৎই করেছি যে খুব ভালো করে করিনি, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যখন ফাটিয়েছি তখন তুলতে পারিনি। ওই জন্য আমার কাকা শাশুড়িরা, কাকা শ্বশুররা সবাই, কাকি শাশুড়িরা সবাই মানে গিয়ে করেছে, এটা আবার ফাটিয়ে দেখাচ্ছে যে এরম ফেট ফাটিয়েছি, এরম গিয়ে করেছি। কিন্তু আর কি বলবো গাইস। বন্ধুরা আমাকে তোমরা চিনতে পারছো? আমাকে দেখো কি অবস্থা করেছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই Arpita zero seven subscribe করে রেখে দেবে।